হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আপনারার সামনে আমি এসে গেলাম সর্বপ্রথম। কারণ হইছে কি, আজকে হইলো, কালকে গেছে আমাদের সংক্রান্তি, আজকে হইলো মাসের প্রথম দিন। প্রথম দিন মানে যে মানুষে মুরব্বিরা আগে বলতো, প্রথম দিন যদি সকাল সকাল সব কাজ করো, মানে সারা বছর সারা মাসও যখন যাইব। তাই সকাল ঘুম থেকে উঠিয়া ভাই কাজ করিয়া আমি স্নান করিয়া আইয়া ঠাকুর দিছি। ঠাকুর দিয়া রান্নাও বসাই দিছি। আমার রান্না ভাত হয়ে গেছে কি, এখন তরকারি কি রান্না করি দেখি আজকে। তাই আপনার সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম সালের পয়লা দিন আপনারা, সালের পয়লা দিনও বলি আমরা, মানে মাসের প্রথম দিন আপনার সামনে আসি, তাইলে সারা মাসও বা সারা বছরও আপনার সামনে আইসা কথা বলতে পারবো। তাই আসলাম। আমি তো পিঠা বেশি করছি না, আপনারা দেখছেন, আমি তো সর্বপ্রথম বলে দিলাম। আপনারা দাদাভাই বাড়িত না, আপনার দাদাভাই বাড়িত না, আমার মন খুবই খারাপ। কারণ হইছে কি, দাদাভাই যদি বাড়িত থাকতা, তাইলে একটা পিঠাও খাইতা। দাদাভাই বাড়িত নাই হইরে আমার ভিতরে দিয়ে পিঠা উঠা যার না কিছু, তাই বেশি আমি পিঠা করছি না। দাদাভাই বাড়িত থাকলে কত জাতের পিঠা বানাইলাম নে, একটা না তো একটা তো খাইলাম নে। তাই আমার মনটা বেশি ভালো নাই। পিঠা আজকে কিছু বানাইমু। সংক্রান্তির দিন বেশি করতে পারছি না, আজকে বিকালে কিছু করমু। এগুলারে কি পিঠা কয়, পাটি সাপটা না কি পিঠা কয়, এগুলা বানাইছি না। এগুলা পিঠা আমি বানাইতে পারি না, আমার ভাঙ্গি যায় কি। বড়দিরে বলছি, বড়দি বানাইয়া দিব। বলছি আমারে দেখাইয়া দিবা, আমি শিখমু। আজকে ঘরে চা খাইছি না, আজকে চা খাইছি বড়দির ঘরে গিয়া, তাই শেয়ার করতে পারছি না। কালকে আমি সবাইরে চা খাওয়াইছি, আর আজকে খাইলাম গিয়া বড়দির ঘরে সবাই চা। কালকে রাতে ভাতও খাইছি বড়দির ঘরে, চাও খাইছি। আর আমার বড় ছেলেরে পাঠাইছি বাজারও, পান আনতো, পান শেষ, আর একটা ঝাড়ু আনতো কিনিয়া, রেমার। রেমার না ছাড়া তো ঘর ফুরা যায় না, রেমারটা ভাঙ্গি গেছে কি, আমি বলছি নিয়ে আস কি একটা। তে আমার ছেলে গেছে বাজারে, আর ছোট ছেলে তো আছে দুষ্টামি করা, তার দুষ্টামি তো আর জান না। আর আপনার দাদাভাইও ফোন দিছইন অখন, দিয়া কইরা খাজো আকি ভাত খাইরা, তাই ফোন দিছইন। তরকারি কি রান্না করমু দেখি, কবি আছে, কবি শাক রান্না করমু, আর মাছ কোনো কিছু রান্না করমু। মাছও নিয়া লইয়া আননা রাখতাম যে, আর আমার ছেলে বাজার থেকে মাছ আনতেও পারতো না। নিজে গিয়া তো মাছ কিনিও নি না এখনো, বাড়িতেও বেশি অংশ লইয়া বাড়িতেও কিনি।
তারপরে ও দেখেন আমার ছেলে, ওবা তারা মানি নাকি খালি, সঠিক আমি জানতেছি না, হে ছবি আঁকতেছে, ড্রয়িং করে। ওবায় রং লইয়া সব কিছু লইয়া নিচে কার্পেটের মধ্যে হে বসে আছে। ও দেখেন আপনারা কিরকম লাগলো আমার ছেলের আইরিশ করা, ড্রয়িং করাটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। তারা মা না কালী, সঠিক আমি জানতেছি না। আচ্ছা ঠিক আছে, যে কোনো আপনারা যদি চিনেন অবশ্যই কমেন্ট করবেন।
তারপরে ভাবলাম আপনার সাথে শেয়ার করি, আপনার সাথে, মানে আমার ছেলে সব কিছুই পারে ড্রয়িং করতো, আপনার সাথে আমি শেয়ার করি না, কিন্তু আইজ আমি আপনার সাথে শেয়ার করলাম, হে আঁকাত আছে, তাই জন্য ভাবলাম আপনার সাথে শেয়ার করি। আপনারা দেখেন কীরকম হে আঁকতেছে, রং নিয়ে মানে বসে গেছে আঁকার জন্য। ওই দেখেন লিপস্টিক দিতেছে। তারপরে ওই দেখেন, তার সম্পূর্ণ আঁকা শেষ। শেষ বাদে আবার ভিডিও কইরা নিলাম আমি আপনারার সামনে। কীরকম অইছে আঁকাটা অবশ্যই আপনারা জানাইবেন। তারপরে সন্ধ্যা অই গেছে, সন্ধ্যার সময় আমি ধুনা দিতেছি, ও দেখেন ধুনা দিতেছি। আর আমার ছোট ছেলে খালি দুষ্টামি করে। ও দেখেন সব ঠাকুররে দেখাইতেছি, দেখাইয়া তারপরে ও দেখেন আমার শাশুড়ি আর আমার দাদা দুইজনরে ধুনা দেখাইতেছি, দেখাইয়া ঠাকুর ঘরে গেলাম, গিয়া তারপরে ঠাকুরকে প্রণাম দিলাম, প্রণাম দিয়া তারপরে কাপড় চেঞ্জ করিয়া গোপালকে নিদ্রা দিলাম। ও দেখেন ভক্তি প্রণাম করতেছি আমি। করা বাদে ও ভাই আমার ছেলেও দেখেন সন্ধ্যার সময় মানে লেখের খাতা কলম আর ও ভাই কার্টুন দেখতেছে মোবাইলও। কি যা শিক্ষিত হে। সন্ধ্যার পরে ধুনা উনা দিয়া তারপরে হে লেখাপড়া কইরিয়া মাস্টার দেরা করো কয়েকটা পিঠা কইরা দিলাম। তাই আমি আপনার সাথে শেয়ার করলাম। মানে কাইল গেছে সংক্রান্তি, আমরা আইজও পিঠা করতেছি। সংক্রান্তির দিন করছি, করা বাদেও যখন তখন গরম গরম এক পিঠাটা খাইতে স্বাদ লাগে, তাই ভাবলাম আপনার সাথে শেয়ার করি পিঠা করা। তারপরে ও দেখেন পিঠা করতেছে, কি সুন্দর ফুলিয়া ফুলিয়া উঠতেছে পিঠা। ও দেখেন কি সুন্দর ফুলিয়া উঠছে, কিন্তু পিঠাটা খাইতেও মজা লাগছে, বুঝছেন? ও দেখেন আপনারা যে সুন্দর ফুলিয়া ফুলিয়া উঠের। আচ্ছা ঠিক আছে, আমি ব্লগ আজকে বেশি লম্বা করব না, এতটুকুই রাখবো। আপনার সাথে নতুন ব্লগও দেখা হইব। আমার ব্লগ এখানে শেষ করে নিব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন তো রাত, আমি প্রতিদিনই তো আপনারারে বলি গুড নাইট বন্ধুরা।